টাকাটা ছেড়ে দিয়ে কোনো কথা বল টাকা ছাড়বে কেন এখনো আছে আর কটা আছে ধান ভাঙা মেশিন তার মানে এই দেখ এই দেখ তার মানে কি ধান ভাঙা যেদিনকে তু বাড়ি থেকে তোর বোন কে যদি কোথাও যাস হ্যাঁ দয়া করে তোকে জোরাজ করছিস বেকার তো করছি কেন তুই দয়া করে সরকারকে বলি যেন বাংলা বন ডাকিস কি জন্য আর বাংলা বন যদি না ডাকিস সামনে যদি কোনো গাড়ি আসে তার মানে কি বলতে চাইছিস ন্যাংড়া ভাই দেখ দেখ সরি যা ওটা এই দেখ একবার হাঁটো হাঁটো একবার একবার তো হাঁটলাম আবার হাঁটবো হ্যাঁ আবার হাঁটো হাঁটো সরে যাও দেখ দেখ ভালো করে দেখ কি হলো আমি বুকের মাথা ভাঙবো নাকি সরে যাও হ্যাঁ এটা হাঁটি হ্যাঁ হাঁটো

টাকা নিয়ে নিন দাদা টাকা নিয়ে নাও টাকা এ এ চার কোন চাই এইটা কি করি ভালো হবে এইটা তার ভালো হচ্ছে না সব কথা নাই ভালো হয়ে গেল আর কি করে ভালো হয় এইটাই দেখ ইংলিশে কথা বলবি আবার ইংলিশে কিড়ি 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 হ্যালো কিড়ি কিড়ি পুরো নাম কি আমার নাম আমার শিখা শিখা আই লাভ ইউ বলো একবার বলো শোনা বলো না আ টাকা কেড়ে নিয়েছো বলে না ও জ্ঞান হারিয়ে ফেলেছে ও টাকাটা দিয়ে দেখো তো বেঁচে না হ্যাঁ যাসির সোজা হয়ে

আর কম এর তুমি কত দূর পড়াশোনা করেছি জানে না এবার ওর সঙ্গে কথা বলতো তো যাই হোক সোজা বলুক আর দেখাই বলুক টাকা তো আছে নাকি কত লাগবে আজকালকার দিনে কি বলতো চাকরিজীবী ছেলে যদি হয় মাথায় যদি একটাও চুল না থাকে তবু সে সুপাত্র ওর তো টাকা আছে না ও সুপাত্র রুম ছিন ফেল দেব আচ্ছা ওর আসল জিনিস নেই ওর সঙ্গে বিয়ে দাও হবে না শালা আমার আসল জিনিস নাই ও দেই নি কি করে এ আমার আছে কি নাই ও না ফাটাও নাই তুমি কি করে দেখলে আরে কি করে দেখলে মানে সবাই তো দেখতে পাচ্ছি তোমার আসল জিনিস নেই হাই কাফে আচ্ছা কি আছে মিছে মিছে আরে কি বলছো তুমি আমার আসল জিনিসটা নিচে আছে নিচে আছে মানে ওই জানো না কি তুই কি মনে করছ কি কথা বলছ কি আরে পাগল ছেলেদের যে গোপ হ্যাঁ এই গোপ যদি ছেলেদের না থাকে হ্যাঁ তাহলে মানায় না হ্যাঁ তাহলে তোমার আসল জিনিসই তো নেই দাড়ি গোপ কিছুই নেই তোমার ওমান কি কানে দেখি আছে

হ্যালো হ্যাঁ কান্নি থালা এইটা এইটা এই এত হাত সাড়ে চার হাত জোর হাত করছে আমি পাইব না এ কাছে উঠতে হলে মই লাগাইতে হবে ওরা হেল্প করবে ওরা হেল্প করবে তোমরা তোমরা ঠেলে তুলে দেবা ও ঠেলে তুলে দেবা বলছো এটাকেই করো এটাকেই করো তবে এই দাও একে যদি করো ওদের সুবিধা হবে ও হ্যাঁ ও তোমাদের সুবিধা

আমার বিয়ে মাথায় উঠে গেছে। হ্যাঁ সোনা তাড়াতাড়ি যাই শুই বইব। হ্যাঁ আমি বড় বোন আমি বিয়ে দিয়ে দিছি। আমি কষ্ট করব। ওগো আমার প্রাণপ্রিয়সী। ওগো আমার পানের পিছি। পিছি তোমার বাপের বোন। কেন তুমি তো বল নাও গো আমার পানের পিছি। আপ ডাউন আছে। ও আপ ডাউন আছে। প্রিয়সী প্রিয়সি প্রিয়সী। ওগো আমার প্রাণ প্রাণপ্রিয়সী। ওগো আমার পাইপি পানপ্রিয়সী। আমার মাথায় मारे। রাতের বেলায় যদি আমার কিছু হয়ে চলতে হবে সামলা কি হবে বললো ওকো আমার প্রাণপ্রিয়সী ওকো আমার প্রাণ প্রিয়সী আমার মালা তোমার গলায় পড়িয়ে দিয়ে আমার মালা তোমার গলায় পড়িয়ে দিয়ে তোমাকে আমি তোমাকে আমি ভত্নি রূপে গ্রহণ করলাম তোমাকে আমি পেতনি রূপে গ্রহণ নেই তোমার বিয়ে করল না যা কেন সলাই তার বিয়ে করতে তোমার কফল ভেঙে যাবে তো

হয়ে গেছে বিয়ে বিয়ে হয়ে গেছে হ্যাঁ আশীর্বাদ নাও আশীর্বাদ করি এক পর চাল তুমি তিন দিনে খাও আর পাঁচ দিন পাঁচ দিন কুসুম কিরান যাও আর শত পুত্র জননী হও জি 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 সেই দিন আর আছে আ ও যদি শত পুত্রের জননী হয় ও বাজবে তেলাপিয়া চাদলাই ওসব আশীর্বাদ এখন দিতে হয় না ও উত্তর চার নাকি একটা থেকে দুটো এই বলো ছেলে কমাও আশীর্বাদ করি তোমার পেটে দুটো ঝিঙে পটল ধরো জি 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 ঝিঙে পটল লোকে খেয়ে নেবে তো এই খাবে এত কষ্ট দিন না বাবা আমার বোটা কেউ ঝিঙে মানে বুঝছ না পটল মানে বুঝছ না ঝিঙে মানে লম্পা পিটি ছলি আর পটল মানে গেরা বেটা तालु चलो मेले देखिए सी चले जाओ चलो तो हां ओए हमर चोके ते ये ले रे आज के नींद रे ओ तो, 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 तो.